আমি নদীতে এসেছি তো জাল তুলতে। তো এক দাদা ভাই বলেছিল ফুল ভিডিও দেখবে বলে, তো দেখুন আমি প্রথম থেকে জাল তোলা তোমাদের দেখাচ্ছি।
আমার দিকে লাগবে না, আমার কি জাল উঠুন
তো দেখুন আমি প্রথম থেকে তোমাদেরকে জাল তোলা দেখাচ্ছি। আর আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি সুন্দরবন। সুন্দরবন সুন্দরবন এটা কোন জায়গা?
মাদলা নদীর
মাতলা নদীর কাছে আমরা জাল পাতি। এই দেখুন, এটা হচ্ছে কি বিনতি জাল বলে। কতটা কষ্ট করি দেখুন বন্ধুরা, আমাদেরকে শেষ অবধি দেখাবো আমি, দেখতে থাকুন। বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে, তোমাদের কাছে এইটুকুই আশা আমার। তোমাদের ভিডিওগুলো আমি দেখি, সাবস্ক্রাইব করি, লাইক করি, কমেন্ট করি। আমি আসা পারবো না, একা পারবো না।
নদী দেখি
এটা এটা হচ্ছে সুন্দরবন, আমরা সুন্দরবনে থাকি। আর এই নদীটার নাম মাতলা।
হুম
মাতলা নদীতে আমরা জাল পাতি। দেখুন দেখুন তো দেখুন এই সেই এই ভিডিওটা সেই দাদা ভাইয়ের জন্য। এই দাদা ভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে ফুল ভিডিও দিতে। তো দেখুন, দেখতে থাকুন আমরা কতটা কষ্ট করি। আমাকে রোজ এখানে যাওয়া আসা করতে হয়, কেননা দুটো বাচ্চা আছে বাড়িতে, তো তাই রোজ যাওয়া আসা করি। রান্না করে খেয়ে রেখে মানে রান্না করে রেখে চলে আসতে হয় নদীতে। ধরো দুটো বাচ্চা আছে, তাই আমরা থাকতে পারি না নদীতে রোজ, তাই তার জন্যে রোজ রোজ আমাকে মানে যাওয়া আসা করতে হয়। আমি কথাগুলো তোমাদেরকে ঠিক মতো গুছিয়ে বলতে পারছি না, তোমাদের মতন করে আমি ঠিক বলতে পারি না, হয়তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। আজকে এত রোদ দেখুন, প্রচণ্ড রোদ আজকে।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। চিংড়ি কোথায়? হ্যাঁ, চিংড়ি তো দেখতে পাচ্ছি না। এই জালটা কি বলো তো, টান থাক মানে টান থাকতে থাকতে তুলতে হয়, নাই তো চিংড়িগুলো বেরিয়ে যাবে। চিংড়ি তো দেখতে পাচ্ছি না, এত কষ্ট করে তোলা। আর এই জাল পাতা হয় আট দিন ধরে, মানে আট দিন ধরে কোটাল থাকে, আর আট দিন মোড়ানি থাকে। মোড়ানি তো ঘরে থাকি, তখন ঘরের ভিডিও দিই তোমাদেরকে। আর যখনই মানে নদীতে আসি তখনই তোমাদেরকে নদীর ভিডিও দিই। তো আমি হাঁপিয়ে যাচ্ছি, তোমাদেরকে বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো তোমাদের দাদা ভাইকে বলেছে, ডাক্তার বলেছে রেস্ট নিতে। তো আমরা তো রেস্ট নিলে তো কী করে হবে, রেস্ট নিলে তো সংসার চলবে না না। তো ওষুধ খাচ্ছে, তবুও তো কাজ করছে। আমাদের নদীতে যতক্ষণ আছে ততক্ষণ সংসারই চলে। চিংড়ি মাছ দেখতে পাচ্ছি না, এত জাল তোলা হয়ে গেল।
তোমরা শেষ অবধি দেখতে থাকুন আমার ভিডিওটা, আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থেকো, তোমাদের পাশে আমি সাপোর্ট সবসময়ের জন্যে আছি। এত রোদ, বুঝতে পারছি না। তো দেখা যাক কতগুলো মাছ পড়ে। একবার এসে তো ঝেড়ে নিয়ে গেছে। তোমরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরোটা দেখাবো তোমাদেরকে। আর এই সামনে ঠাকুর তোলা তোমাদেরকে একদিন দেখাবো, জঙ্গলের ঠাকুর তোমাদেরকে একদিন দেখাবো। তো দেখতে থাকবেন পরের ভিডিও। তো দেখুন কতগুলো মাছ পড়েছে, দেখুন তোমরা নিজের চোখে দেখুন। এত কষ্ট করি তাও যদি না মাছ হয়। আজকে আর পাতবো না, জাল তুলে নিচ্ছি ওই জন্যে। আবার কোটাল পড়লে তবে পাতবো, পাতা হবে। মানে কোটালে তো চিংড়ি হয়, এই কোটালটা ভালো যাচ্ছে না, এই কোটালে তত ভালো মাছ হয়নি। তো দেখুন নোংরা পড়েছে অনেক, নোংরার মধ্যে চিংড়ি মাছ। এই দেখুন
এই বড় চিংড়িগুলো ভেতরে চলে যাচ্ছে। এই তো এই তো
বাংলা
কি গুলো দিয়ে ধার ধরে যাচ্ছে আমি পুরো বুঝতে পারছি না। একদম ধার চাপ না হলে পারা। মানে একদম
নৌকাটা যাচ্ছে দেখো।
না হলে ধার যা।
জুম কর,
আমি দেখতে পাচ্ছি না।
জুম করবো তো।
করা আছে।
দেখুন, এই দেখো টুরিস্ট বোট যাচ্ছে।
ধারে যা, ধারে যা, ধারে।
দেখুন সব ঘুরতে গেছিল, কত লোক দেখুন নৌকোটায়। তো আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।